নমস্কার, motivational with me চ্যানেলে নতুন আরও একটি পর্ব নিয়ে আপনাদের সকলকে জানাই স্বাগত। আচার্য চাণক্যকে আমরা কে না চিনি? তিনি বলেছেন যে আপনি যদি এমন কোনো ব্যক্তির পাশে থাকেন যিনি ইচ্ছাকৃতভাবে অন্যকে কষ্ট দেয় কিংবা আপনাকেও কষ্ট দেন, তবে আপনার কখনোই তার পাশাপাশি কিংবা কাছাকাছি থাকা উচিত নয়। আপনি সব সময় এমন ধরনের মানুষের পাশে থাকার সমস্যায় পড়বেন। আজকে আপনাদের সামনে তেমনই কয়েকটি কথা তুলে ধরব। জীবনে ভালো থাকতে সব সময় যে আপনার টাকার প্রয়োজন এমনটা নয়। প্রচুর টাকা ছাড়াও আপনি জীবনে ভালো থাকতে পারবেন। শুধু কয়েকটি ছোট নীতি আপনাকে মেনে চলতে হবে। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে, তাই সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার সকলকে আমার অনুরোধ রইল। প্রথমত, একজন মূর্খ কিংবা অজ্ঞ ব্যক্তি জীবনে সবসময় কাউকে কষ্ট দেয়, কারণ সে কিছুই কিন্তু সঠিকভাবে বোঝে না। তাই জন্য অপর ব্যক্তিকেও সে সর্বদা কষ্ট দেয়। তাই জন্য ছোট বয়স থেকেই আমাদের সঠিক শিক্ষাদানের ভীষণ প্রয়োজন। চাণক্য এই কথাই আমাদের সবাইকে বলেছেন। দ্বিতীয়ত, আচার্য চাণক্য বলেছেন যে কোনো ঘরে যদি কোনো ভুল বক্তা মহিলা থাকেন যিনি সবসময় আপনাকে খারাপ বলে, তবে তেমন মানুষের জীবন হয়তো নরকের মতো। কারণ এই ধরনের মহিলারা ছোটখাটো বিষয় নিয়েও ঝগড়া, তর্ক, অশান্তি শুরু করে, যা যে কোনো পরিবারে সমস্যা সৃষ্টি করে এবং পরিবেশকে নষ্ট করে। তৃতীয়ত, তিনি বলেছেন যে এমন খাবার খাওয়া উচিত নয় যাতে স্বাদ নেই এবং পুষ্টিও নেই, কারণ খাবার খাওয়ার পরেও আপনার মন খারাপ থাকবে এবং এটি পরের যে কোনো কাজ করতে আপনারই সমস্যা হবে। তাই জন্য এমন ধরনের খাবার খাওয়া থেকে তিনি সকলকে বিরত থাকতে বলেছেন। আচার্য চাণক্য বলেছেন যে নিজের মনের গোপন কথা যে কোনো কারোর সাথে আলোচনা না করার, কারণ তা যদি সকলের সাথে আলোচনা করা হয় সেটা হলো অভদ্রতা। তাই নিজের মনের কথা নিজের মনেই রাখুন, সকলের সঙ্গে তা আলোচনা করতে একদমই যাবেন না। তিনি বলেছেন যে কোনো ব্যক্তি যদি আপনাকে কিছু ভুলে বলে ফেলে কিংবা আপনি কোথাও যদি কোনো কিছু ভুল শুনে থাকেন, তবে সেই জিনিসটি হজম করে নেওয়া উচিত, কাউকে কিচ্ছু বলা উচিত নয়।
বাইরের কাউকে নিজের ঘরের অভাবের কথা বলে নিজের অসম্মান নিয়ে আসা একদমই উচিত নয়। সব বাড়িতেই কোনো না কোনো কিছু না কিছুর সমস্যা থাকে, সকলের জীবনেই তা হয়। তাই জন্য বাইরের কাউকে নিজের ঘরের কথা বলা বোকামি। তাই চাণক্য বলেছেন যে সব কথা কখনোই সবাইকে বলতে যাবেন না, বিশেষ করে নিজের বাড়ির ভিতরের কথা, অন্তরের কথা। Chanakya Niti আমাদের জীবনের বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন পরিস্থিতিতে পথ দেখায়, পথপ্রদর্শকের কাজ করে। অনেক ক্ষেত্রে অনেক কিছু আমরা বুঝতে পারি না, কিন্তু আচার্য চাণক্যের এই কথাগুলি শুনলে আমরা অনেক কিছুর পথ খুঁজে পাই, আমাদের মন ভালো হয়ে যায়। ওপরের এই ছোট ছোট বিষয়গুলি মেনে চলুন। আমাদের জীবনে বেঁচে থাকতে অবশ্যই অর্থের প্রয়োজন, কিন্তু অর্থের পাশাপাশি জীবনে সুখ শান্তিরও প্রয়োজন। দুজনই দুজনের পরিপূরক। তাই জন্যে অর্থের পাশাপাশি এই ছোট ছোট বিষয়গুলিও মাথায় রেখে চলুন, ফলে জীবনে আপনি ভালো থাকতে পারবেন, উন্নতি করতে পারবেন। ভিডিওটি যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আপনাদের একটি লাইক আমাকে আরও নতুন নতুন motivationalvideo দিতে অনেকটা এগিয়ে নিয়ে যাবে।